ভালোবেসে বেকার স্বামীকে বিয়ে করেছিলাম। আমার পরিবার মেনে না নিলেও আমার স্বামীর পরিবার আমাদেরকে মেনে নিয়ে ঘরে তোলে। প্রথম প্রথম সব কিছু ঠিক থাকলেও বিয়ের 2 মাস যেতে না যেতেই শাশুড়ির আসল রূপ দেখতে পাই। স্বামী বেকার ছিল তখন ঘরের সমস্ত কাজ করার পরেও শাশুড়ির কখনো মন পেতাম না। ছোট থেকেই বাসায় থাকতাম, তেমন কোনো কাজ করতাম না। সব কাজ না জানলেও যেটা যেটা আমি পারি সেটা সেটা সব কিছুই করতাম। কিন্তু তারপরেও আমার ছোট ছোট কাজের ভুলগুলোর জন্য আমাকে অনেক কথা শুনতে হতো। আমাকে ওয়াশরুমে গোসল করতে দিত না, বলতো ট্যাঙ্কের পানি সব শেষ হয়ে যাবে, টাকা কি তোমার বাবা এসে দিয়ে যাবে কারেন্ট বিলের? ঘুম থেকে যদি কখনো একটু দেরি করে উঠতাম বলতো মরার ঘুম ঘুমাচ্ছে। এই সব কিছু জানার পরেও আমার স্বামী তাদের কিছুই বলতো না, কারণ আমার স্বামী বেকার ছিল। আমার শাশুড়ি যে আমার উপরে কি পরিমাণ মানসিক নির্যাতন করেছে তা সে কথা বলে বোঝানোর মতো না। একটা সময় শাশুড়ির মানসিক অত্যাচারে ভারসাম্য হারিয়ে ফেলি, কাউকেই চিনতে পারতাম না, এমনকি যেই মানুষটাকে ভালোবেসেছিলাম তাকেও চিনতে পারতাম না। আর এই সব কথা আমার মা বাবা শুনে আমার মা বাবা এসে সেখান থেকে আমাকে নিয়ে যায়। অনেক চিকিৎসা করার পরে আমার স্মৃতিশক্তি ফিরে আসে। আমার শ্বশুর ভাসুর সবাই বিদেশে থাকার পরেও চিকিৎসা করার জন্য একটা টাকাও দেয়নি। এত কিছুর পরেও আমি তাকে কখনো ছেড়ে যাইনি, কারণ আমার স্বামী টাকা দিতে না পারলেও সে আমাকে সব সময় বলতো, দেখবে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আমার পাশেই থাকতো, কখনো আমাকে ছেড়ে যায়নি। আমি নামাজ পড়ে সব সময় আল্লাহর কাছে বলতাম আমার স্বামীকে যেন আল্লাহ অনেক বড় একটা স্থানে নিয়ে যায়। বিয়ের 2 বছর পরে আমার স্বামী বিদেশ চলে যায়। আমার শাশুড়ি যেহেতু আমার সাথে খারাপ ব্যবহার করে, তাই আমি আমার বাবার বাড়িতেই থাকি। সে এখন বিদেশে যেয়ে লক্ষ টাকার বেশি ইনকাম করে, কিন্তু তার পরিবারের লোক আমাদের সাথে বেকার অবস্থায় খারাপ ব্যবহার করলেও সব টাকা সে তার পরিবারের লোকের কাছেই পাঠায়। আর 2 বছরের মধ্যে সে আমার কাছে এক টাকাও দেয়নি। 2 বছর পরে 5,000 টাকা করে দেয় হাত খরচের জন্য, কিন্তু সেই টাকাটাও আমাকে আর হজম করতে দেয় না। টাকা দিয়েও সে প্রতিনিয়ত আমাকে খোঁটা দেয়, কিন্তু তারপরেও আমি নেই, কারণ আমি তো মেয়ে মানুষ। এমন না যে সে আমাকে ভালোবাসে না। ওনার কথা সব টাকা তার পরিবারের কাছে দিবে, আর আমার খরচ সব আমার বাবা মা চালাবে, তাহলে সে অনেক খুশি। দেখতে দেখতে আমাদের বিয়ে 7 বছর হয়ে যায়, আর এরপরে আমার স্বামী ফ্যামিলি ভিসায় আমাকে সৌদি নিয়ে আসে। দেখতে দেখতে দিনগুলো ভালোই যাচ্ছিল। এরপরে আমি জানতে পারি আমি মা হব, আর আমার স্বামীও অনেক খুশি ছিল, কারণ সে সবসময় একটা সন্তান চাইতো। প্রেগনেন্সি শুরু হওয়ার সাথে সাথে আমার শরীরের খুবই পরিবর্তন ঘটে। এই সময় একটা মেয়ের কতটা পরিবর্তন হয়, কতটা কষ্ট হয় তা শুধু একজন মাই জানে। একদিন আমার স্বামী আমার জন্য একটা ফল নিয়ে আসে, ওইটা গালে দিতেই আমার জন্য কেমন কেমন লাগে। আমি স্বামীকে বললাম এটা আমি খাবো না।
মুহূর্তের মধ্যেই সে বলে উঠল, কুকুরের পেটে তো ঘি সহ্য হয় না। নিজেকে আমি তখন সামলাতে পারিনি। ও যে ভালো খাবারটার কথা বলছে নিয়ে এসেছে, সেটা আমি আগেও আমার বাবার বাড়িতে খেয়েছি, তখন তো এমন লাগছিল না। এই নিয়ে আমাদের মাঝে অনেক ঝগড়া হয়। এক সময় আমার প্রাণের স্বামী আমার গালে থাপ্পড় দেয়। আমি মুহূর্তেই মাটিতে পড়ে যাই। ওই থাপ্পড়টা শুধু গালে না, কানেও লাগে। আমি বললাম, কেন আমার ভালো কানটা নষ্ট করলে? সে বলল, আমি খাওয়াবো, আমি মারবো, আমি আবার টাকা দিয়ে ডাক্তার দেখাবো। বুঝলাম সে মেরে একটু অনুতপ্ত নয়। আমি আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে ভাবতেছি, আহারে স্বামী, টাকা পেয়ে নিজের অনুভূতিগুলো সব বুঝি হারিয়ে ফেলেছো। একটা মেয়ে নাকি সব ভুলে যায়, কিন্তু তার প্রেগনেন্সির সময় তার সাথে খারাপ ব্যবহার কোনোদিনও ভুলতে পারে না। কিভাবে ভুলবো? আমাকে সে অনেক ভালোবাসে, অনেক। আমি যখন মানসিক ভারসাম্যহীন রোগী ছিলাম তখন আমার জন্য সে প্রতি রাতে কাঁদত। নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না, আর সেই মানুষটার এতটা পরিবর্তন। বিশ্বাস করো প্রাণের স্বামী, তুমি যেদিন আমার গায়ে হাত তুলেছ ওই দিন থেকে তোমার মুখ মুখো তাকালে আমার আর চোখ জোড়ায় না, একটুও শান্তি লাগে না। জানো, আমি তোমার জন্য নামাজ পড়ে আজও দোয়া করি, তুমি অনেক বড় হও, আল্লাহ তোমার অনেক টাকা দিক। আমাকে খোঁটা দেওয়ার জন্য আল্লাহ তোমার গায়ে অনেক শক্তি দিক, আমাকে মারার জন্য। শুধু আমার কষ্ট বোঝার ক্ষমতা আল্লাহ তোমাকে না দিক। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আচ্ছা, একটা মেয়ে কতটা কষ্ট পেলে এরকম অভিযোগ করে বলুন তো? পুরুষ মানুষ প্রতিষ্ঠিত হলে বুঝি তার শখের নারীকেই আগে ভুলে যায়।